আসসালামু আলাইকুম, Elementor Beginner কোর্সের আজকের এই ক্লাসে আপনাকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে সেকশনটা আছে এই সেকশনটাকে আমরা করব। এখানে দেখতে পাচ্ছেন দুইটা কলামে বিভক্ত আছে। তো আমাদের যেটা করতে হবে, আমরা প্রথমে আমাদের এডিটরে চলে যাই। আমরা চলে এসেছি আমাদের এডিটরে। ওকে, আমরা স্ট্রাকচারটা ওপেন করে নিই। আমরা নতুন একটা কন্টেইনার নেব। এটাকে আমরা প্রথমে প্রেস করি এখানে প্লাস আইকনে, করার পর ফ্লেক্স বক্স এবং চলে এখানে স্ট্রাকচার দেওয়া আছে। আপনি যে স্ট্রাকচার আপনার প্রয়োজন আমরা সেই স্ট্রাকচারটাকে এখান থেকে সিলেক্ট করে নেব। আমাদের যেহেতু দুই কন্টেইনার বিশিষ্ট সেকশনটা দরকার, সেটাকে আমরা সিলেক্ট করে নিলাম। ওকে, হয়ে গেছে। এখন আমরা যেটা দেখব, আমাদের যে ফিল্ড সেকশনটা আছে, আচ্ছা প্রথমে আমরা যেটা করব, আমাদের যে হেডিংটা আছে হেডিংটাকে আমরা কপি করে নিয়ে নিলাম। এখানে পরিমাণ পপিং, বোল্ড এবং চৌষট্টি পিক্সেল দেওয়া আছে, কালার দেওয়া আছে সাদা। ওকে, আমরা আমাদের এডিটরে চলে আসলাম এবং হচ্ছে অ্যাড এলিমেন্ট থেকে উইজেট সার্চ করব, বা হচ্ছে আমাদের এখানে হেডিংটা আছে আমরা নিয়ে এখানে কন্টেইনারের ভিতর ছেড়ে দিলাম এবং হচ্ছে আমাদের টেক্সটটাকে পেস্ট করে দিলাম। ওকে, এবং আপনারা জানেন আমাদের এখানে একটা ইমেজ আছে, দেখতে পাচ্ছেন। এই ইমেজটাকে আমরা ওকে আমরা এখানে এক্সপোর্ট করে নিই। আমাদের এক্সপোর্ট করা হয়ে গেছে। আমরা আমাদের এখান থেকে আবার অ্যাড এলিমেন্টে যাব। যাওয়ার পর আমাদের যে এই ইমেজ উইজেটটা আছে সেটাকে নিয়ে হেডিং এর নিচে ছেড়ে দেবো। দেওয়ার পর এখান থেকে ইমেজটাকে আপলোড করে নিব। আমাদের ইমেজ আপলোড করা হয়ে গেছে। আমাদের এখন দরকার, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ইমেজ আছে এটার পাশাপাশি, এই ইমেজটাকেও আমাদের নিতে হবে। এটাকে আমরা সিলেক্ট করলাম, এখানে এক্সপোর্টে এক্সপোর্ট করে নিই। আমাদের এক্সপোর্ট করা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আমাদের ইমেজের যে কন্টেইনারটা আছে এখানেও আমরা একটা কন্টেইনার নিতে হবে আমাদের, কারণ হচ্ছে এটা পাশাপাশি দুইটা ইমেজ আছে। আমরা ইমেজটা নিয়ে দেখি আমাদের হয় কিনা। আমরা ডুপ্লিকেট করি এখানে। ওকে, ডুপ্লিকেট করলাম, করার পাশাপাশি হবে না আমাদের এটা, আমরা এটাকে ডিলিট করে দিই। দেওয়ার পর এখানে একটা কন্টেইনার নেব আমরা আমাদের হেডিং এর নিচে। নেওয়ার পর এখানে ইমেজটাকে ঢুকিয়ে দিয়ে দেখি হয় কিনা। ইমেজটা দিয়ে দিলাম। আমাদের আরেকটা ইমেজ নেব আমরা এখানে, অ্যাড এলিমেন্ট, ইমেজকে আমরা এখানে এই কন্টেইনারের ভিতরে ঢুকে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা চুজ করে নিই, আপলোড করে নেব আমাদের ইমেজটাকে। আমাদের আপলোড করা হয়ে গেছে। আমরা এখন কন্টেইনারটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এটা ডিরেকশনটা চেঞ্জ করে দিয়ে দেবো, এটা কাজ হয় কিনা। ওকে, হরিজন্টাল ডিরেকশন দিয়ে দিলাম, কাজ হয়ে গেছে। তারপর আমরা কন্টেইনারটা সিলেক্ট করে এটাকে পজিশন দিয়ে দেবো।
সেন্টার, হ্যাঁ এটা কি সেন্টার আছে, আচ্ছা আমি সেন্টারে দিয়ে দিলাম, justify center, align item center. Okay, হ্যাঁ হয়ে গেছে। এখন যেটা করণীয়, আমাদের যে ব্যাকগ্রাউন্ড ইমেজ আছে দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এই ইমেজটাকে আমরা নিতে হবে আমাদের। ওকে, আমাদের যে সেকশনটা আছে আমরা কাজ করি, শর্টকাট নিয়ে নিই এটা, এটাকে আমাদের যে ভেক্টরটাকে আমরা হাইড করি, আমাদের ইমেজটাকে হাইড করি এবং টেক্সটটাকে হাইড করি। ওকে, হাইড হয়ে গেছে। আমাদের যে এখানে এখন যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটাকে আমরা এক্সপোর্ট করে নিই, আমরা এক্সপোর্ট করে নিই এটা, আর আমাদের এক্সপোর্ট হয়ে গেছে। আমরা এটাকে ভিজিবল করে দিই যেগুলো ছিল। ওকে, ভিজিবল করে দিলাম। আমরা মেইন যে কন্টেইনারটা নিয়েছি সেটাকে সিলেক্ট করলাম, করার পরে ব্যাকগ্রাউন্ড টাইপ ক্লাসিক থেকে আমাদের ইমেজটাকে চুজ করে নেব এখান থেকে। ঠিক আছে, পূর্বের ন্যায় আমরা আমাদের অ্যাডভান্সে যাব, যাওয়ার পর এখান থেকে হান্ড্রেড পিক্সেল দিয়ে দিলাম, আউলিং করে নেই, ডানে বামে যেটা আছে সেটাকে আমরা জিরো করে দিই। ওকে, আমাদের টেক্সটটাকে হেডিং যে টেক্সটটা আছে সেটাকে আমরা একটু স্টাইল করে নিই, টাইপোগ্রাফি, ফন্ট সাইজ চৌষট্টি পিক্সেল, ফন্ট ওয়েট বোল্ড, এবং হচ্ছে হলো ফন্ট যে কালার আছে সেটা সাদা। লাইন হাইট এখানে কত আছে, লাইন হাইট দেখনি, লাইন আছে আশি, লাইন হাইটটা আমরা এখানে আশি দিয়ে দিলাম। ওকে, হয়ে গেল। পরবর্তী যেটা আছে এটা একটা নেম ফিল্ড আছে একটা, এই ফিল্ডটা করতে হলে আমাদের যেটা করতে হবে, মেবি এটাকে এটা ফ্রিতে নাই, এটা একটা প্রো সেকশন, তো আমরা দেখি আমাদের এই সেকশনটা আছে কিনা, ফর্ম সেকশনটা আছে, এই ফর্ম সেকশনটা করতে হবে। অ্যাড এলিমেন্ট উইজেটে যে ফর্ম সার্চ করি, ফর্ম, ও সরি, দেখতে পাচ্ছেন এটা একটা প্রো, এটা আসবে না, এটা প্রো, যেহেতু প্রো আমরা ফ্রিতে করতেছি, প্রো হলে আমরা করে ফেলতাম। তো আমরা আমাদের যে ইমেজটা আছে আমাদের নাগালের বাইরে, এটা আমরা আমাদের এখানে এলিমেন্ট থেকে ইমেজ যেটা আছে শুধুমাত্র ডিজাইনের সৌন্দর্যের কারণে আমরা এখানে ইমেজ আকারে এখানে এটা বসায় দিই। ওকে, দেখতে পাচ্ছেন আমরা এটা দিয়ে দিয়েছি। এখানে আর কিছু আছে কিনা, আমরা এটাকে পাবলিশ করব, পাবলিশ করে এটাকে প্রিভিউ দেখব, প্রিভিউতে দেখবো আমাদের কেমন এসেছে। ওকে, আমাদের যে ফিল্ড যে সেকশনটা আছে সেই ফিল্ড সেকশনটা হয়ে গেছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।